হেই লিসেনার্স, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আছি আমি তাহমিদা আহমাদ মাইমুনা। আজ আপনাদের সাথে হাজির হয়েছি অতীত রহস্যে ঘেরা রোমাঞ্চে ভরপুর গল্প প্রণয়ডোর নিয়ে। লিখেছেন Ramisha Anjum Bushra. আজকে থেকেই শুরু হতে চলেছে আমাদের এই গল্প। কেমন লাগছে বা কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তবে শুরু করা যাক। মেয়েটার শরীরে এত মারের দাগ আসলো কোত্থেকে? আপনারা কি মেয়েটার উপর নিয়মিত অত্যাচার চালান নাকি? মহিলা ডাক্তার কথা শুনে 40 অর্ধ বয়স্ক ভদ্রলোকটি বললেন, ছি ছি ডাক্তার, কি বলছেন আপনি এসব? আমি কেন আমার মেয়ের বয়সী মেয়েকে মারতে যাব? আর আমি মেয়েটাকে চিনি না। এলিফেন্ট রোডের দিকে আসছিলাম আমার কারে করে, তো দেখলাম মেয়েটা দৌড়ে আসছে কোত্থেকে। দেখে মনে হচ্ছিল বেশ আতঙ্কে ছিল মেয়েটা। গাড়ি থামাতে থামাতে গাড়ির উপর এসে পড়ে গেল। লোকটির কথা ডাক্তার মনোযোগ দিয়ে শুনলেন, তারপর বললেন, বুঝেছি, মেয়েটা আউট অফ ডেঞ্জার, জ্ঞান এখনো ফিরেনি, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে আমাদের কোনো খামতি রয়েছে। আমার সিনিয়র ডক্টর আজকে আসবেন, তাই চাচ্ছি উনি রোগীকে পর্যবেক্ষণ করে যাক। মহিলা ডাক্তারের কথা শুনে ভদ্রলোকটি বললেন, আপনারা যা ভালো মনে করেন, আমি অপেক্ষা করছি। জি। এই বলেই চলে গেল মহিলা ডাক্তার। ভদ্রলোকটি বাহিরে রাখা টুলে বসে পড়লেন। তার কপালে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে। তিনি ভাবছেন মেয়েটিকে নিয়ে। মেয়েটার পরিবার সম্পর্কে তিনি কিচ্ছু জানেন না। কি করবেন তিনি? অচেনা অজানা একটা মেয়ে, বাড়িতে তিনি আর তার ভদ্র মহিলা বসবাস করেন। মেয়ে থেকেও নেই। মেয়েকে হারিয়েছেন গত 12 বছর আগে। এমনিতেও তার আর ভদ্রমহিলার সন্তান হওয়ার আশঙ্কা খুব কম ছিল। তারপর অনেক মানত টানত করে পেয়েছিল মেয়ে শুভ্রাকে। মেয়ের বয়স যখন 9 বছর তখন সমুদ্র সৈকত কক্সবাজারে ঘুরতে গিয়েছিল সপরিবারে। একটি আদর্শ একপত্নিক, যে পরিবারে একজন স্বামী, একজন স্ত্রী ও তাদের কন্যাদি থাকে, তাকে একপত্নিক পরিবার বলে। এই পরিবারকে সমাজে আদর্শ পরিবার বলে আখ্যা দেওয়া হয়। একপত্নিক পরিবার ছিল তাদের। তারপর কক্সবাজার থেকে ফেরার সময় তাদের মেয়েটি খেলতে খেলতে পাহাড় থেকে পড়ে যায়। পাহাড় এত উঁচু ছিল না, তবুও পাওয়া যায়নি মেয়েকে। আজ মেয়ে হারানোর 12তম বয়স। মেয়ে হারানোর শোকে ভদ্রমহিলা বাকশক্তি হারিয়েছেন। হারিয়েছেন বলে ভুল হবে, কথা বলার ইচ্ছেই তিনি হারিয়েছেন।
ওই ভদ্রলোক ভদ্রমহিলার সময়ের জিনিস সময় করে দেয়। ভদ্রলোকটি একটু অন্যায় আবদার আনলো নিজের কাছে। ভাবল, মেয়েটার যেহেতু পরিবার সম্পর্কে তিনি কিছুই জানেন না, তাহলে যদি মেয়েটাকে নিজের করে বাড়িতে নিয়ে যেতে পারেন তিনি। মেয়েটাকে দেখেই নিজের মেয়েটার কথা মনে পড়ে গেছে ভদ্রলোকের। ইস, যদি তার মেয়েটা তার কাছে থাকতো তবে নিশ্চয়ই এই মেয়েটার মতোই বড় হতো। আর যদি সত্যিই ভদ্রলোক চোট পাওয়া মেয়েটাকে নিজের মেয়ে শুভ্রা করে বাড়িতে নিয়ে যায়, তবে তার ভদ্রমহিলা যদি একটু সুস্থ হয়। পরক্ষণেই আবার নিজের মনকে শাসালো আর বলল, এখন কি সব শুরু করে দিয়েছিস মহি? আগে মেয়েটাকে সুস্থ হতে দে, তারপর দেখা যাবে। সময় রাত ৯টা বেজে ২১। হসপিটালের রোগীদের দেখার একটা ফিক্সড টাইম থাকে। ভদ্রলোকটি সেই দুপুর থেকেই বসে আছেন। বাসায় ফোন দিয়ে কাজের লোক লতুকে জানিয়ে দিয়েছেন পুরোটা। এবার লতু সবটা বলবে ভদ্রমহিলাকে। তিনি কথাবার্তা ছাড়া বাকি সব কিছুই করতে পারেন, সব কিছু বুঝতে পারেন এবং শুনতেও পারেন। গত ১২ বছর ধরে তিনি এক ঘরে কাটিয়েছেন, আর এই ১২ বছরে রান্না করে খাইয়েছে লতু। লতু একজন কাজের মেয়েই নয়, বরং সে বাড়িরই একজন। দারিদ্রতার চাপে মা ছোটবেলা থেকেই এই বাড়িতে কাজ করতে দিয়েছিল লতুকে। লতু ছিল গ্রামের মেয়ে, তাই রান্না বান্নাতেও বেশ পটু ছিল, যা এখনও আছে। শুভ্রার হারিয়ে যাওয়ার ৩ বছর পরেই লতু সে এ বাড়িতে আসে। এর জন্যই অন্য একজন মহিলা কাজ করতেন। ছেলের চাকরি হওয়াতে তিনি চলে গিয়েছেন। এরপর লতু আসার পর আর বাড়িতে চৌকাঠ পেরিয়ে অন্য কোনো বাড়িতে যায়নি, থেকে গিয়েছে দুই বুড়ো বুড়ির সাথে। নতুন মেয়েটার ব্যাপারে জানার পর বলল, খালু আপনি আফামনিরে নিয়ে আসেন, দেখবেন খালাম্মা সুস্থ হইয়া যাইব। ভদ্রলোক লতুর কথায় চিন্তা না করে উত্তর দেয়, চেষ্টা করবো লতু। আচ্ছা তাহলে ফোনটা রাহি, আল্লাহ হাফিজ। ভদ্রলোকটি দীর্ঘশ্বাস ফেললেন। খুব খিদে পেয়েছে তার। মনের অনিচ্ছা সত্ত্বেও তিনি তার পা চালালেন ক্ষুধা মিটাবার জন্য। কোন জানোয়ারের কাজ এটা? এভাবে কেউ কাউকে মারে? মেয়েটার রিপোর্ট যা বলছে, I think মেয়েটা বোধহয় শরীরের কোষগুলো প্রাণ হারাতে বসেছে। আর মেয়েটার শরীরের অবস্থা দেখেছেন আপনি? এরকম রোগা চেহারাও হয়? ওনার ফ্যামিলি মেম্বার কোথায়? ডাকুন ওনাকে, আমি ওনাদের সাথে কথা বলতে চাই।
এপ্রনের বুক পকেটের প্লেটে লেখা ইয়ানাত তাসবি। হ্যাঁ, নার্স এই ইয়ানাত তাসবির কথা শুনেই বাহিরে বের হয়ে মেয়েটার পরিবারের লোককে ডাকতে। আর এদিকে ডক্টর ইয়ানাত তাসবি অপলক তাকিয়ে আছে মেয়েটির দিকে। তার বেশ জানতে ইচ্ছে হলো মেয়েটার হয়েছে কি। পরক্ষণেই নিজের মনকে শাসালো আর বলল, কুল ইয়াং ম্যান, সামান্য একটা পেশেন্টের জন্য তুমি কেনই বা চিন্তা করছো? এসব তোমাকে দিয়ে মানায় না। সো প্লিজ স্টপ, থেমে যাও। এদিকে নার্স এসেছেন 113 নম্বর পরিবারের লোককে খুঁজতে, কিন্তু তিনি বাইরে তেমন ডাকাডাকি করেও কাউকে পেলেন না। তাই ফিরে যেতে নিলেই এক মধ্যবয়স্ক লোকের কণ্ঠস্বর শোনা যায়, নার্স একটু এদিকে আসবেন? আপনার স্পেশাল ফিরে তাকায়। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকা লোকটিকে তিনি দেখতে পেয়েছেন। আজকে তার এই রুমটাতেই ডিউটি, তাই বার কয়েক এদিক ওদিক যাওয়াতে বেশ ভালোভাবে লক্ষ্য করেছিলেন এই মধ্যবয়স্ক লোককে। তিনি এগিয়ে গেলেন, বললেন, জি বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আসলে 113 নম্বর কেবিনে আমার পেশেন্ট রয়েছে, তার কি কোনো আপডেট বলতে পারবেন? লোকটির কথাবার্তা, বাচনভঙ্গি এবং পোশাক আশাক দেখে মনে হয়েছে লোকটি ভদ্রলোক। তাই বাবার বয়সী লোকটিকে নিজের গলা কাট কাট কণ্ঠ না শুনিয়ে স্বাভাবিকভাবেই সুন্দর কণ্ঠে বলল, জি আঙ্কেল, আমি তো আপনাকে খুঁজতে এসেছিলাম, যদি একটু আপনি আমার সাথে যেতেন, সিনিয়র ডক্টর আপনাকে ডাকছে। নার্সের কথা শুনে ভদ্রলোকটি তড়িঘড়ি করে বললেন, চলেন চলেন। বার্সেলোটের কথা শুনে মিষ্টি হেসে চলল। উদ্দেশ্য কেবিন নাম্বার 113। তার মানে আপনি মেয়েটার পরিবার সম্পর্কে কিছুই জানেন না? ভদ্রলোক এসেছেন 10 মিনিট হলো, এর মাঝে কিভাবে কি হয়েছে সবটা খুলে বললেন ভদ্রলোকটি। সবটা শুনে ডক্টর সাহেব উত্তরে বললেন উপরোক্ত এই কথাটি। ডক্টরের কথায় ভদ্রলোকটি বললেন, দেখুন ডাক্তার সাহেব, আমি তো আপনাকে বললাম সবটাই, জানলে আমি অবশ্যই বলতাম। তাহলে মেয়েটার টেক কেয়ার কে করবে? I think মেয়েটার শরীরের সেলগুলো প্রায় অর্ধমৃত, মাথায় আঘাতে রিপোর্টগুলো তো নর্মাল এসেছে, তবে শরীরের ক্ষতগুলো বেশ গভীর, তাই বলছি। এবার ভদ্রলোক আমতা আমতা করে বললেন, আসলে আমি চাইছি ওকে আমার বাড়িতে নিয়ে যাব। এবার বাকিটা ওর জ্ঞান ফেরার পর জানা যাবে। যদি এমনটা হয় যে মেয়েটা আমার বাড়িতে যেতে রাজি হয়, তাহলে ওর সব দায়িত্ব আমি নেব। It's your matter. Saline দিয়ে দিয়েছি, আমার আর কোনো কাজ নেই। বাকিটা নার্সকে বুঝিয়ে দিয়েছি, উনি সেটা করবেন। Now I hope I can go, bye.
বলেই চলে গেলেন অন্য কেবিনে। ভদ্রলোক ডাক্তারের কথায় মাথা নাড়ালেন। মন থেকে আল্লাহর কাছে দোয়া করছেন যেন মেয়েটার জ্ঞান ফিরে আসে। এভাবে একের পর এক কেবিনের রোগী দেখছেন তিনি। এবার কেবিনের সিরিয়াল নাম্বার 213। তখনই কোথা থেকে নার্সটা হন্তদন্ত হয়ে দৌড়ে আসে। সোজা ডাক্তার ইয়ানাত তাসবির সামনে এসে দাঁড়ায়। হাঁপাতে হাঁপাতে বলে, স্যার, 113 নম্বর কেবিনের পেশেন্টটা কেমন জানি করছে, আর আজকে অফ ডে, অন্যান্য ডক্টর তো নেই, প্লিজ স্যার আপনি তাড়াতাড়ি চলুন। নার্সের কথা শুনে বোঝা যাচ্ছে ব্যাপারটা কত সিরিয়াস। তাই সেখানে পেশেন্ট দেখা রেখে ছুটে চলে 113 নম্বর কেবিনের দিকে। কেবিনে প্রবেশ করলো তারা কয়েক মিনিটের মধ্যে। এসে দেখে সেই রোগা পেশেন্টটি চিল্লাচ্ছে আর সব জিনিস ভাঙছে। হাতে ক্যানোলা লাগানো ছিল মেয়েটার, সেটা ছিঁড়ে গিয়েছে, ক্রমশ রক্ত বেরোচ্ছে। এগিয়ে যায় ডাক্তার ইনায়াত তাসবি। ততক্ষণে মেয়েটির জিনিস ছোড়াছুড়ি বাড়িয়ে চলেছে। পেছন থেকে ডক্টর ইনায়াত তাসবি মেয়েটার হাত ধরতে গেলে পেছন থেকে ডাক্তার ইনায়াত তাসবি মেয়েটাকে ধরতে গেলে মেয়েটা জড়িয়ে ধরে তাকে। আতঙ্কিত কণ্ঠে বলে, বাঁচাও আমায়, ওরা আসছে, প্লিজ কাউ বাঁচাও, ও মেরে ফেলবে বাবা। ক্রমশ চিল্লিয়ে যাচ্ছে মেয়েটা। তার চিৎকারে পুরো রুমের রোগীরা সজাগ হলো। ইয়ানাত তাসবি নার্সকে ইশারা দেয় ইঞ্জেকশন পুশ করার জন্য। তার আগে জ্ঞান হারিয়ে ইয়ানাত তাসবির বুকে ঢলে পড়ে মেয়েটা। ইয়ানাত তাসবি পড়ে যাওয়ার সাথে সাথে ধরে ফেললেন তাকে। তো পাঠক পাঠিকারা, কেমন লাগলো আজকের এই সূচনা পর্বটি? মন্তব্য জানাতে ভুলবেন না কিন্তু। আর পরবর্তীতে কি হতে চলেছে জানতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।